দোকানের মতন ম্যাংগো ফুটি খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এখন আমের সিজনে এই ম্যাঙ্গো ফুটিটা ফ্রিজে বানিয়ে রেখে দিলে অনেক দিন অবধি খাওয়া যায়, আর বাচ্চাদের তো খুবই ভালো লাগে এইসব ম্যাঙ্গো ফুটি খেতে। ম্যাঙ্গো ফুটি বানানোর জন্য আমি এখানে চারটে আম নিয়েছি, তিনটে পাকা আম আছে আর একটা কাঁচা আম। আমগুলোকে প্রথমে গোটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছুলে টুকরো করে কেটে নেব। আমি আমগুলোকে ছুলে টুকরো করে কেটে নিয়েছি। যেটা কাঁচা আম নিয়েছিলাম ওটা একদম কাঁচারেই একটু হলুদ রং হয়ে গেছে। এখন এই একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, কেটে রাখা আমগুলোকে ব্লেন্ড করে নেব। যদি দুটো পাকা আম দেওয়া হয় সেক্ষেত্রে একটা কাঁচা আম দিতে হবে। আমি এখানে আমের যেহেতু সাইজগুলো একটু ছোটো, সে তিনটে পাকা আম দিয়েছি, তার সঙ্গে একটা কাঁচা আম দিয়েছি। একটা স্মুথ পেস্ট করে নেবো। যে আমটা পেস্ট করে নিয়েছি, এখন একটা কড়াইয়ের মধ্যে পেস্ট করা আমটাকে ঢেলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমের পিউরিটা ঢেলে দিলাম। এখন কাপ মেপে চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপ চিনি দিলাম, আরও হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন ওই কাপ মেপে জল দিয়ে দিচ্ছি। ওই যে যে মিক্সিং জারের মধ্যে আমি আমটাকে পেস্ট করেছিলাম ওই জারের মধ্যেই আমি জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে জারটাকে ধুয়ে জলটা দিয়ে দেবো। দু কাপ আমি জল দিয়েছি, একটু চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি, নিয়ে জলটাকে দিয়ে দিচ্ছি এই আমের পিউরিটার মধ্যে। গ্যাসে বসানোর আগে ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে গ্যাসে বসিয়ে জাল করতে দেব। এখন গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন খানিকক্ষণ জাল করে নেব। আর এখন আমার চিনি আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর মোট আমি এখানে সাড়ে তিন তিনশো গ্রাম চিনি দিয়েছি। আর আমের পরিমাণ, আমটা কীরকম মিষ্টি সেরকম বুঝে চিনিটাকে অ্যাড করতে হবে। এখন এটাকে খানিকক্ষণ জাল করে একটু ঘন করে নেব। দশ মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি সাইট্রিক অ্যাসিড, এটা হাফ চা চামচ আছে। সাইট্রিক অ্যাসিড যদি হাতের কাছে না থাকে তাহলে লেবুর রসও দিতে পারেন। এটা গোটা পাতি লেবুর রস দিয়ে দিতে হবে। এখন দশ মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এখন একটা স্ট্রেনারের উপরে ঢেলে ছেঁকে নিচ্ছি। তাতে করে আমের যদি একটু গোটা অংশ থেকে যায় সেটা তাহলে স্ট্রেনারের মধ্যে থেকে যাবে। এভাবে প্রথমে ভালো করে ছেঁকে নিতে হবে।
বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। ছেঁকে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে রেখে দেবো। দিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে আর কোনো বোতলের মধ্যে ভরে রেখে দিতে হবে। বোতলের মধ্যে ফ্রিজে ভরে রেখে দিলে তারপরে যখন এটাকে খাওয়া হবে, খাওয়ার সময় এর মধ্যে আবার ঠান্ডা জল মিশিয়ে খেতে হবে। আমি যেটা বোতলের মধ্যে ভরে রেখে দিয়েছি, এটা একটা মাজার বোতল, বোতলটার মধ্যেই আমি ভরে নিয়েছি। এটাকে ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে এটা অনেক দিন অবধি রেখে দেওয়া যায়। যখন খেতে ইচ্ছা করবে বার করে নিয়ে এর সঙ্গে একটু ঠান্ডা জল মিশিয়ে দিয়ে খেতে হবে। আমি এখন একটু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে কিছুটা আমি ঢেলে নিয়েছি আর এর মধ্যে একটু ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ওটাকে চিনি দিয়ে ঘন করে দেওয়া, ওটা র খাওয়া যাবে না। ছাস খাওয়ার সময় একটু ঠান্ডা জল মিশিয়ে দিয়ে তারপর এটাকে খেতে হবে। এখন কাপের মধ্যে তুলে দিচ্ছি সার্ভ করার জন্য। আর এরকম এক যাদের বাড়িতে আম গাছ আছে তাদের তো প্রচুর আম, তারা বানিয়ে এরকম রেখে দিতে পারেন। অনেক সময় সব যখন মন চাইবে তখন ফ্রিজ থেকে বার করে খেতে পারেন। আর বাচ্চাদেরকেও দিতে পারেন বানিয়ে ফুটি, বাচ্চাদের তো খুবই পছন্দ হয় সব ফুটি বা মাজা খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আজকে তো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।